এই যে মৌচাকটা দেখছেন, এটা কিন্তু এর আগে একবার ভাঙা হয়েছিল, এটা দ্বিতীয় কাটাতে এখানে চলে আসলাম। আসলে ঠিক মতো ভিডিওটা দেখানো যাচ্ছে না, মানে এই যে এই যে এই যে দেখেন, এই যে মৌচাকটা, এই যে এখন এই মৌচাক থেকে কিন্তু আমি মধু সংগ্রহ করব। আমি চেষ্টা করব চাকের উপর থেকে ভিডিওটা দেখানোর জন্য, যতটুকু সম্ভব আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন, এইটা একটা বিশাল মৌচাক, এই চাকে থেকে এখন মধু সংগ্রহ করব ইনশাল্লাহ। দেখেন কত বড় মৌচাক। দেখেন এই যে মোয়াল ধোঁয়া তৈরির জন্য এই যে কিছু গাছের কাঁচা পাতা কাটতেছে, এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু ধোঁয়া তৈরি করতে হবে। মৌচাকে কিন্তু বাড়ি লাগতেছে, এই যে মৌচাকে কিন্তু বাড়ি লাগতেছে, আস্তে আস্তে করা লাগবে, ওখান থেকে সরে আসতে বলতেছি। দেখেন এই যে আমার সাথে যে মলটাকে দেখছেন, এখন ধুমা তৈরির কাজ করছে, মানে ধুমা বানানোর কাজ শুরু করে দিয়েছে। এখন কিছু খের দিয়ে আর কিছু কাঁচা পাতা দিয়ে এই যে ধুমা তৈরি করতে হবে। এখন এই ধুমা তৈরি করে এখন ওই মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করব। এই যে দেখেন মল কিভাবে এই যে ধুমা তৈরির কাজ করছে, এই যে দেখেন। আসলে আমরা প্রত্যেকটা দিন এরকমভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করে থাকি। এই যে আজকেও চলে এসেছি, ধুমা তৈরির কাজ চলতেছে। এখনও অল্প কিছুক্ষণের মধ্যেই মৌচাক থেকে মধু সংগ্রহ করবো ইনশাল্লাহ। আপনাদের দেখানোর চেষ্টা করব আসলে কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। বন্ধুরা, মাথায় গামছা বাঁধার পরে প্রস্তুতি স্বয়ংসম্পূর্ণ শেষ হবে। এরপরের ভিডিওতে চোখ রাখুন মৌচাক কাটার ভিডিও দেখার জন্য।